আজকে একটি চমৎকার আজব একটা জিনিস দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন, কারণ এই আজব জিনিসটা বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী অথবা যারা হাত অবশ আছে তাদের জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। কারণ কি, হাত যাদের মোট করতে পারে না অথবা মোট মানে খুবই অবশ, হাতের আঙুলগুলো খুবই অবশ, মাংসপেশির শক্তি নাই, হ্যাঁ, তাদের হাতের ট্রেনিংয়ের জন্য, হাতের ফিঙ্গারের এক্সারসাইজের জন্য এই ডিভাইসটা চীনের একটি নতুন আবিষ্কার। এই ডিভাইসটার ব্যাপারে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। ভিডিওটা দেখতে থাকুন এই ডিভাইসটি কিভাবে কাজ করে। অনেকেই জানেন না এই ডিভাইসটি কীভাবে কাজ করে, আর এই ডিভাইসটি কীভাবে কাজ করে, কিভাবে হাতের শক্তিটা ফিরে আসে অনেকে বুঝতে পারেন না। এটা হচ্ছে হাতের আঙুলগুলো সাধারণত খুবই ছোট ছোট মাসেলগুলো হয়ে থাকে, বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীরা এক হাত এক পা অবশ হয়ে যায়, সেক্ষেত্রে পা দ্রুত সুস্থ হয়ে যায়, কিন্তু হাত সুস্থ হইতে অনেক লেট হয়। হাতের ফিঙ্গারগুলা ভাঁজ হইতে অথবা হাতের শক্তি ফিরে আসতে অনেক লেট হয়। সেক্ষেত্রে এই রোবোটিক হ্যান্ডটা দিয়ে যদি আপনারা এক্সারসাইজ করাইতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুত হাতের শক্তিটা ফিরে আসবে। তো আমি গ্লাভসটা ঠিকমতো পরে নিলাম, দেখেন গ্লাভসটা ঠিকমতো পরলাম। হ্যাঁ, এটা ডান হাত বাম হাত অথবা মিডিয়াম লার্জ এক্সেল এরকম সাইজ হয়, ঠিক আছে, এরকম সাইজ হয়। আপনারা এইভাবে গ্লাভসটা পরে মেশিনের এক পাশে হচ্ছে আপনার এই গ্লাভসটার এই যে পয়েন্টটা এখানে, আর এটা হচ্ছে বৈদ্যুতিক সংযোগটা দিতে হয়। হ্যাঁ, এটাতে দুইটা ফাংশন। তো প্রথমে আমরা একটা ফাংশন দেখাচ্ছি। এই বৈদ্যুতিক সংযোগটা দিয়ে দেখেন এখানে একটা পাওয়ার সুইচ আছে মাঝখানে, মাঝখানের সুইচটা আমি ক্লিক করে দেব। ক্লিক করে দিলে দেখেন অটোমেটিক কাজ করতেছে, অটোমেটিক কাজ করতেছে। হ্যাঁ, এই যে অটোমেটিক কাজ করে, এখানে কিন্তু আমার কোনো কারসাজি নাই। অটোমেটিক দেখবেন আপনার হাতটা মোট হয় আবার ছাড়ে, মোট হয় আবার ছাড়ে। হুম, এই ভিডিওটা দেখতে থাকুন, কারণ আরেকটা ফাংশন আপনাদের দেখাবো আমি, এবং কিভাবে এটার দাম কত, কিভাবে অর্ডার করবেন আমি সব বলতেছি। হ্যাঁ, আরেকটা ফাংশন যেটা, এটা হচ্ছে মিরর হ্যান্ড। এই হাত দিয়ে অন্য হাতে গ্লাভসটা পরলে এই হাত দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। কিভাবে কন্ট্রোল করবেন এটাও দেখাই দিচ্ছি। এর মধ্যে এটা কাজ চলতে থাকুক, আমি এই গ্লাভসটা পরবো। হ্যাঁ, অন্য হাতে এই গ্লাভসটা পরবো। দেখেন অন্য হাতে এই গ্লাভসটা পরলাম, এই যে দেখেন অন্য হাতে গ্লাভসটা পরলাম। পরানোর পরে এখানে এই গ্লাভসের একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা আমরা এখানে দিয়ে দেব। এই যে আরেকটা যে পয়েন্ট আছে এখানে দিয়ে দেব। এই হাতটা কিন্তু অটোমেটিক কাজ করতেছে, দেখেন এটা হচ্ছে এক নাম্বার ফাংশন, এটা অটোমেটিক এই যে কাজ করতেছে। আর এই ফাংশনটা কাজ করানোর জন্য আমি দেখেন এখানে আরেকটা বাটন আছে এরকম রাউন্ড করা, এই বাটনে ক্লিক করে এখানে বি অপশন আনবো। বি বি অপশন আনলে অটোমেটিক কাজ হয়ে যাবে। দেখেন আমি এই হাতটা ক্লোজ করলাম, এটাও ক্লোজ হইল।
যতক্ষণ না খুলবো এটাও খুলবে না। আবার এটা খুললাম, এটা খুলবে, আবার ক্লোজ করলাম, আবার ক্লোজ হয়ে যাবে, আবার খুললাম, আবার খুলবে। দেখেন এই হাত দিয়ে এটা কন্ট্রোল করার সিস্টেম। এই হচ্ছে দুইটা ফাংশনের এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টের দামটা যদি আপনারা দেখতে চান, ভিডিওর নিচে দেখেন মোর অপশন আছে, মোর অপশনের নিচে দেখেন ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশন বক্সে আমরা এই প্রোডাক্টের দামটা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে টাকা দিবেন, আগে কোনো পেমেন্ট করতে হবে না, হাতে পেয়ে টাকা দিবেন। এবং এই প্রোডাক্টটার আরও বিস্তারিত জানতে নিচের দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমাদের ফোন করে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।